পিছু হটলেন নওশাদ সিদ্দিকী। লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হলেন না তিনি। দ্বিতীয় দফায় রাজ্যের আরও ৫ আসনে প্রার্থীর নাম ঘোষণা করল আইএসএফ। প্রার্থী পরিবর্তন হয়ে গেল বসিরহাটে। লোকসভা ভোটে রাজ্যের ৮ আসনে একতরফাভাবে প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছিল আইএসএফ। সেই তালিকায় এবার জুড়ল ডায়মন্ড হারবার, যাদবপুরসহ আরও ৫ আসন। তবে বসিরহাট কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন সেই মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা সরে দাঁড়িয়েছেন। তাঁর বদলে ওই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আক্তার আলী বিশ্বাস। আইএসএফ দ্বিতীয় প্রার্থী তালিকা: যাদবপুর নূর আলম খান, বালুরঘাট মোজাম্মেল হক, উলুবেড়িয়া মফিকুল ইসলাম, ডায়মন্ড হারবার মজনু লস্কর, ব্যারাকপুর জামির হোসেন। এদিকে লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকী। চ্যালেঞ্জ ছুঁড়েছিলেন মুখ্যমন্ত্রীর ভাইপো তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবার থেকে হারিয়ে পরাজিত এমপি করে কালীঘাটে পাঠাব। কিন্তু শেষ পর্যন্ত ভোটের ময়দানে আর নামলেন না তিনি।